হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এখন সাড়ে ছটা বাজে, উঠেছি, প্রচণ্ড রোদ উঠে গেছে, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আমি বাসি কাজ সেরে তারপর আমি একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তার কারণ এই জামা কাপড়গুলো অনেক দিন আগেই পরা হয়েছিল, এখনও তোলা হয়নি। জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখছি। জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাব। আর নিচে আসলাম আম পাড়ার জন্য। গাছ থেকে, গাছে প্রচুর আম হয়েছে, আমগুলো সবই পড়ে যাচ্ছে, ওই জন্য কিছু আম পেড়ে আমি চাটনি করব। আর গাছে থেকে কিছু পাড়তে আমার বেশ ভালোই লাগে। আমগুলো খুব একটা বড় হয়নি, ছোট ছোটই হয়েছে। আমগুলো দেখে আমার খুব ভালো লাগছে, আর গাছ থেকে পাড়ার মজাই আলাদা। আমার বেশ ভীষণ আনন্দ হচ্ছে। বাজার থেকে অনেক দিন পরেই সজনে শাক আনলো, ওই শাকগুলো আমি এখন বেছে নিচ্ছি। শাকগুলো কেটে নেবো একবারে, কেটে নিয়ে তারপরে আমি রান্না বসিয়ে দেব।
ভীষণ গরম পড়েছে, আর গরমে কিছুই খেতে ভালো লাগছে না, ওই জন্য আমি একেবারেই বেশি রান্না করব না। তো চলো এবার রান্নাটা করে নিই। এখানে আমি এঁচোড়ের ডালনা করব। এঁচোড়গুলো আমি প্রথমে আগেই ভেজে নিয়েছি, এখন আমি মশলা দিয়ে কষে নেব। এবার পাশের উনুনে আমি ওলের ডাঁটাটা সিদ্ধ করতে দিয়েছি, আর শাকগুলো তো আগেই কাটা হয়ে গেছে। আজকে বাজার থেকে বাটা মাছ এনেছে, মাছগুলো আমাদের বাজার থেকে কেটেই নিয়ে আসে, এখনও ধোয়া হয়নি, আর সব সবজি কাটা হয়ে গেছে। ভীষণ গরম বলে আমি একেবারেই ভাত করে রেখে দিই, আর সন্ধ্যাবেলা ভাতে জল দিয়ে দিই। কালকে রাতে কেউই ভাত খায়নি, ওই জন্য প্রচুর ভাত আছে, পান্তা ভাত। তো ওই ভাতগুলো সকালে টিফিন খাওয়া হবে। আর বাজার থেকে কিছু ফুলুরি কিনে নিয়ে এসেছে। আমার তরকারিগুলো সব করা হয়ে গেছে, তো আমি একটু পরে ভাতটা বসাবো, তার কারণ একটু দেরিতেই বসাবো, ওই জন্য ভাত দুপুরবেলা ভাত খাওয়ার সময় একটু ভাতটা গরম থাকবে, ওই জন্য দেরিতেই বসাবো। আর তোজো তোজোকে একটু পান্তা ভাত চিপে, আর ফ্রিজের মধ্যে মাছ ভাজা ছিল, মাছ ভাজা দিয়ে আমি এখন মেখে দিচ্ছি তোজোকে ভাত। আর তোজো মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ঝোলের মাছ খেতে পারে না। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো। বাই।